তো ভাই এত বাজে ভাগ্য, স্নান টান করে রেডি হবো, ঠিক খেতে বেরাবো, বৃষ্টি স্টার্ট। গাইস আমি এখন আমার মেসের ছাদে চলে এসেছি। বলতে পারো এটা আমার মেসের সব থেকে ফেভারিট জায়গা। কি চলছে ভাই লোক, আর একদিন ভিডিও দিনই বলে অনেক মানুষ ভেবে নিয়েছিল যে আমি ডেলি ব্লগ স্টার্ট করবো না, কিন্তু সেটা নয় গাইস। লোকের খারাপ না চাইতে, মানে ভালো না চাইতে পারো, খারাপ চেও না, এটা অ্যাডভাইস দিচ্ছি। আর আজকে মেসে আমি কী করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে ওয়েদারটা দারুণ আছে, তো চলো মজা হবে আজকে। অ্যাজ ইউজুয়ালি আমি হচ্ছে এখন জল খাবো, এতটা জল সব মানুষেরই জল খাওয়া দরকার। আজকে আমি এত এনার্জেটিক কেন আছি জানো? মানে সকাল সকাল ভাই আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর একদম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। আর ছাদে গিয়ে পুরো দেখাবো কেমন সুন্দর দেখাচ্ছে সব কিছু সবুজ, দারুণ লাগছে ভাই আজকে আমার। আজকে পুরো আমার স্যাড়া ভাঙা ব্লগ হবে, দেখতে থাকো। আর জলটা খেয়ে নিই, এটা আমার ডেলি রুটিন, জল খেতে হবে আমাকে এতটা, সারাদিন খাই না খাই সকালে উঠে এটা খেতে হবে। তো চলো একটু ছাদে যাওয়া যাক। গাইস মানে বলতে গেলে মেসের সবাই ঘুমাচ্ছে, আমি জেগে আছি। দেখবে সবার অবস্থা দেখো।
এইখানে ঘুমাচ্ছে আমার পার্টনার, একদম চিল ঘুমাচ্ছে। এটা হচ্ছে আমার পাশের রুমের ভাইটা, এও একদম সুন্দর করে ঘুমাচ্ছে জল ফল খেয়ে। আসিমকে তো জানোই রোজই ঘুমায়, এটা আলাদা কিছু নেই। তো আমি ভাই কত খাটছি তোমাদের জন্য, তোমরা লাইক সাবস্ক্রাইব করছো না তো করে দাও লাইক।
তো গাইস এখন বাজে বেলা 10টা, সবাই ঘুমাচ্ছে দেখলে। আর এখন ঝিরিঝিরি জলও পড়ছে, আর আমার প্রচুর জোর, মানে প্রচুর জোর খিদে পেয়েছে ভাই। তো চলো একটু ব্রেকফাস্ট করে আসি, মানে ব্রেকফাস্ট নয়, একটু খাবার খেয়ে আসি। তো তারপর ছাদে এসে আড্ডা মারবো। তো চলো আজ কী খাচ্ছি তোমাদের দেখাচ্ছি। আজকে মূলত ম্যাগি খেতে ইচ্ছা করছে, টুম্পাদার দোকান যাবো, দেখি টুম্পাদা কী করছে, দেখা যাক।
তো গাইজ আমি এখন চলে এসেছি টুম্পাদার দোকানে ম্যাগি খাবো বলে। এবার দেখি টুম্পাদার দোকানটা আজকে পুরো ফাঁকা আছে, সব থেকে ভালো টাইমে আমি এসেছি। আর এসে দেখি টুম্পাদা মিলের জন্য রান্না করছে। ভাই টুম্পাদা একটা সুন্দর হাসি দিয়েছে আসতেই। আর মানে মাসি বুঝতে পারে না যে আমি ভিডিও করে কী করি, অবাক হয়ে যায় যখন বলি যে ইউটিউবে পোস্ট করি। মাসি তখন বারবার বলে যে আমাকে দেখতে হবে সবাই, আমাকে দেখতে হবে সবাই। তো সেই জন্যই মাসির ভিডিওটাও করি, মাসি খুব আনন্দ পায়। আর টুম্পাদা অলওয়েজ কাজ তো করেই।
যেমন টুম্পাদা আমার জন্য একটু ম্যাগি করে দিচ্ছে, ম্যাগি খাবো, তারপর হচ্ছে মেসের ছাদে গিয়ে একটু আড্ডা মারবো। আর দেখি কী কী করা যায় আজকে, কিছু কাজ নেই বেসিক্যালি, যাই করবো তোমার সঙ্গে শেয়ার করবো। চলো।
মেরা ম্যাগি আ চুকা হ্যায় ভাই। ম্যাগির টেক্সচারটা জাস্ট দেখো ভাই, আলাদাই ব্যাপার। এক খিদের পেটে এই ম্যাগিটা ভাই হেভেন। তো চলো খেয়ে নিয়ে যাক, আর তোমরা একটু দেখে নাও টুম্পাদারকে। আর ভাই আজকের ওয়েদারে ইউনিভার্সিটির সাইডটা এত সুন্দর লাগছিল ভাই, একদম ভেজা ভেজা ওয়েদার, পুকুর, উফ আলাদাই হাওয়া দিচ্ছে সুন্দর, মানে কি আর বলবো, স্বর্গ।
গাইস আমি এখন আমার মেসের ছাদে চলে এসেছি। বলতে পারো এটা আমার মেসের সব থেকে ফেভারিট জায়গা। দুদিন এত গরম ছিল, কিন্তু রাত্রেবেলা ভাই এত সুন্দর হাওয়া দিচ্ছিলো এখানে, মানে ভাবার বাইরে। এখন আমি খেয়ে দিয়ে একটু লেস খাবো এখানে বসে বসে, ভাই মজাটাই আলাদা। মেঘলা ওয়েদার, টিপি টিপি জল পড়ছে ঝিরিঝিরি আর কি। আর এই চারিদিকে গাছপালা, ওইদিকে একটা পুকুর টাইপের আছে, ঝিল টাইপের। ছাদে উঠে একটা জিনিস লক্ষ্য করলাম, আজকে সকালে ঝড়ে এই আমাদের জলের ট্যাঙ্কিটার ঢাকনাটা উড়ে চলে গেছে। কোথায় উড়ে গেছে দেখবে? এই দেখো, এইটা ট্যাঙ্কি আর এটা ঢাকনাটা। কি করে আনা যাবে জানি না ভাই, কি হবে জানি না ভাই, কিন্তু যা করে আনতেই হবে। ওয়াসিম উঠুক, ও ছাড়া এইসব পারবে না ভাই, কারণ আমি তো মোটা মানুষ, উঠতে পারবো না। তো দেখি কী সব হয়, আর আমি একটু একটু খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে দুপুরে খেতে যাওয়ার সময়। এখন বৃষ্টি পড়ছে, যদি বৃষ্টি পড়ে সেটাও দেখাবো। চলো ভাই, মানে আমি লক্ষ্য করিনি ভাই, ভাবলাম সব আম ছোটো ছোটো, এখানে যে দুটো বড় বড় আম হয়েছে, যা লোভ লাগছে ভাই। আজকে যদি ঝড়ে এটা পড়ে ভাই, আমি পুরো সঙ্গে সঙ্গে পুরো নড়ে থাকবো। আর আমাদের দিকে না অত আম হয়নি, কিন্তু গাছটায় আম দেখো, হ্যাঁ চারিদিকে আম, নুন ঝাল টক দিয়ে লাগবে না খেতে গাইস। এটা আমি লোভ লাগিয়ে দিয়েছি ভাই, ভাই আলাদাই ভাই, আলাদাই ভাই। এখন বৃষ্টি পড়ছে, তখন চলো চলে যাই। ওই দেখো বৃষ্টি পড়ছে, দেখো পুকুরটা, দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, চলো এখন নিচে চলে যাই। তো ভাই এখন দেখলাম মানে প্রায় দুপুরে 2টো বাজে ভাই, কলটা মানে স্টার্ট করা আছে। দেখলাম জল শেষ হয়ে গেছে, তো একটু জল টল ভরে নিই, দেন একটু স্নান করতে যাবো। স্নান করতে গিয়ে প্রচুর খিদে পেয়ে গেছে, এখন ভাত খেতে যাবো। তো জলটা ভরে নিই, দিয়ে স্নান করতে যাবো। দেখো তো গাইস, মানে আমার একার জন্য এই কি বলবো 3.5 লিটার জল, দুটো 1 লিটারের বোতল, একটা 1.5 লিটারের বোতল, এনাফ ভাই সারাদিন। আর সকালবেলা আমি খেয়েছি 500 ml জল, তো 4 লিটার জল খাওয়া এনাফ একটা মানুষের পক্ষে। চলো আপাতত এখন স্নান করতে যাবো, তারপর খেতে যাবো। ডাইরেক্ট যখন খেতে যাবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ওই স্নান ফান করতে যাবো সব দেখাবো না। তো ভাই এত বাজে ভাগ্য, স্নান টান করে রেডি হবো, ঠিক খেতে বেরাবো, বৃষ্টি স্টার্ট। আমার ভাগ্যটা দেখছো, এত ভাগ্য মানে ভালো আমার। আর এটা হচ্ছে আমার আড্ডা মারার জায়গা। ছাদে না গিয়ে যদি আমি বৃষ্টি উপভোগ করতে যাই, তো এখানে আমি এসে বসে থাকি চুপচাপ, দেখো ব্যালকনিটার উপরে, একদম মজাই মজা। কিন্তু খিদে প্রচুর পেয়েছে, ওই বাইরে যেটা ছাতা আছে ওটা নিয়ে খেতে যাবো ভাবছি, কিন্তু এখনও আর আধ ঘন্টা পরে যাবো, যদি বৃষ্টিটা থামে সেটাই ভালো। ছাতা ফাতা আমাকে ভালো লাগে না অতটা, ঠিক আছে। তো এখন এখানে বসে একটু বৃষ্টি উপভোগ করি ভাই, আমাকে সেরা লাগছে ভাই। এতদিন রোদের পরে এখন বৃষ্টি, উফ আলাদাই একটা ভাই। তো চলো খেতে যাওয়ার সময় দেখা হবে। আর আজকে কি মেনু আছে জানি না, আজকে I think মাছ আছে, তো খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই আমার এখানে। শুধু একটু রোদ হলে গরমে আমি মোটা বলে প্রবলেম হয়, তাহলে একদম ঝিঙ্কু মেস এটা আমাদের, আরামে আরাম ভাই। তো চলো দেখা হচ্ছে খেতে যাওয়ার সময়। ইয়ো তো গাইস আমি হচ্ছে খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখন বাজে দুপুরের প্রায় 2:45, আর এখন বৃষ্টি থেমে রোদ উঠেছে ভাই, কিন্তু একদম ওয়েদারটা সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, রোদ উঠেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, আলাদাই একটা ওয়েদার। তো এখন আমি খেতে যাব, আজকে কি খেতে দিয়ে মানে খেতে দিয়েছে সেটাই দেখাবো। তো চলো যাওয়া যাক।
তো গাইস এই হচ্ছে আজকের মেনু, মাছের ঝোল, টমেটোর চাটনি আর একটা ভাজা, আর আলাদাই খাবারটা।
গাইস মানে আজকে আমার খাওয়া দাওয়া করা সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্নাটা যা হয়েছিল ভাই, মাছের ঝোলটা উফ, মানে ওয়াসিমের ভাষায় অমায়িক, একদম অমায়িক মাছের ঝোলটা হয়েছিল। আর টমেটোর চাটনি আলাদাই খেলাম আজকে, অনেকদিন পরে হেভি রান্না করেছিল আজকে ভাই। আর আগের দিন সেই মাছের পিসটিকে চিংড়ি মাছ বলেছিলাম বলে আজকে এত মোটা একটা মাছের পিস পেয়েছিলাম আমি, আলাদা করে ভিডিও করে লাভও আছে ভাই। তো আজকে ভিডিওটা এতটাই থাক, কারণ একটু পরে এডিট করে পোস্টও করতে হবে, তোমাদেরকে তো দিতে হবে গাইস, কারণ কালকে আমি রেস্ট নিয়েছিলাম। তো অনেকেই বলছে আর ডেলি ব্লগ করবি না নাকি, আমাকে আটকে রাখা খুব মুশকিল ভাই। তো ঠিক আছে চলো, দেখা হচ্ছে কালকে আর নতুন ভিডিওতে। তার আগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। টাটা।